চা হয়েছে?
কে কেমন আছো?
আর কেমন আছো? কি হয়েছে শোনোনি?
কে? না তো।
শোনোনি তোমরা?
না তো, কোথায় কিছু শুনিনি।
আরে রঘুনাথপুরের ঘটনাটা শোনোনি?
না তো, কি হয়েছে?
আরে রঘুনাথপুরের চা দোকানে একটা ছেলে পরপর 3 দিন চা খেয়েছে।
আচ্ছা আচ্ছা
চা খেয়ে দাম দেয়নি, তার বন্ধুর মানে একটা বাকির খাতা ছিল, ওখানে লিখে দিয়েছে।
আচ্ছা, তারপর কি হলো?
তার বন্ধুটা তাকে মেরেছে, এমন মেরেছে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
হে বাবা, কি অবস্থা!
মানে আমাদের সমাজ কোথায় যাচ্ছে
ছি ছি ছি, এরকম কি করে হয়?
তো ভাবো। মানে একটা চা খাওয়ানো যায় না বন্ধুকে, মানে আমাদের এত নিচে নেমে যেতে হবে?
ছি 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 ছি, মানে কি অবস্থা,
কি অবস্থা, মানে কি বলবো, আমার শুনে মানে এই জিনিসগুলো আমাকে বড্ড ভাবায়। আজকে রাজেশ আমার বন্ধু, তুই বন্ধু তো, তুই আমাকে চায়ের জন্য মারবি?
কি অবস্থা সমাজে, কি সব ঘটনা ঘটছে।
দেখ কি হচ্ছে জিনিসগুলো, আমাদেরও তো বন্ধুত্ব, মানে চায়ের জন্য মেরে দিতে হবে।
অবশ্যই, মানে এগুলো কি যে হচ্ছে।
আজকে যদি আমি রাজেশকে চা খাওয়াতে বলি, তুই দুটো চা বলতো,
আরে তুই খাওয়া না, কালকে তো আমি খাওয়াবো।
কি হয়েছে?
বলছি তুই আজকে খাওয়া।
মানে তুইও তাহলে আমাকে মারবি?
আরে মারার কথা কোত্থেকে চলে এলো, আমি তো এমনি বললাম।
তুমি ওকে চা, আমি দেবো, আমি দাম দেবো না, আমি দাম দেবো।
আরে আমি তো এমনি বললাম, এমনি, আরে এমনি বললাম আমি।
তুই আমাকে এরকম বলবি?
আরে আমি তো এমনি বললাম।
কি এমনি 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 কি? তুই কি দেব?
আচ্ছা ঠিক আছে, আমি দুটো চায়ের দাম দিয়ে দিচ্ছি। এই নাও কাকু, দুটো চায়ের দাম কেটে ফেরত দাও।
না আমি দেবো, তুই পরে শোনাবি না।
আরে পরে শোনাবো না।
না না আমি, তুমি দেখো, আমি দিচ্ছি, দিবি তো?
আরে নে, তুই নে, নে, আমি তো দিচ্ছি তো আমি।
পরে শোনাবি না তো?
আরে না, শোনাবো না।
ঠিক আছে, আমার ঘুগনি মুড়িটাও দিয়ে দে, আমার ঘুগনি মুড়িটা কেটে ফেরত দেবে তো।
আরে এ কি? আরে ঘুগনি মুড়িরটা না, আমি দুটো চায়েরটা দিচ্ছি।
এই তুই দে তো, ফেরত দাও তো, আমি দিচ্ছি তো, আমি সব দিচ্ছি।
আরে দুটো চা বললি প্রথমে, তারপরে ঘুগনি মুড়ি বলছি।
তাহলে ঘুগনি মুড়ি ডিমের পোচ, দুটো চা।
আরে এবার ডিমের পোচ কোত্থেকে চলে এলো? তুই ঘুগনি মুড়ি ডিমের পোচেরটা ভাই তুই দিয়ে দে, আমি চায়েরটা দিচ্ছি।
মানে কি অবস্থা,
আরে কি অবস্থা, তুই তো চায়ের টাকাটা দিতে বললি প্রথমে।
কি হয়েছে তোদের? মানে বন্ধুত্বের মাঝখানে টাকা পয়সা আসছে কি করে
আরে আমার কথাটা বোঝার চেষ্টা কর, তুই প্রথমে বললি।
ভাবা যায় না, নিজেদের মধ্যে এরকম।
ঠিক আছে চল, আজকে দিয়ে দিচ্ছি ঘুগনি মুড়িরটা।
আজকে লাস্ট ওর থেকে তুমি নিয়ে নাও, কাল থেকে দেখিস, লাস্ট আজকে দিয়ে দে। বন্ধুত্বটা বাঁচিয়ে নিলাম আমি। আজকে যদি আমি ওকে না দিতে দিতাম বন্ধুত্ব ভেঙে যেত। বন্ধুত্বটা বাঁচালাম ওকে টাকা দিতে দিয়ে। প্রত্যেক দিন বন্ধুত্ব বাঁচাবো, কালকেও বন্ধুত্ব বাঁচাতে আসবো, কাল দুটো ডিমের পোচ খাবো।
কালকে তুই আমাকে খাওয়াবি, কালকে তুই টাকা দিবি।
অবস্থা দেখলে কি? আরে বন্ধুত্ব আমি বাঁচাবো, টাকাও আমি দেবো, কি মুশকিল। আমরা কোথায় নেমে যাচ্ছি, সমাজটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে কি প্রত্যেক দিন আমিই খাওয়াবো?
ঠিক আছে, যেটা বলছিস সেটা হবে, কালকে লাস্ট তুই দিবি, তারপরের দিন থেকে আসবো না।